দেখো ফ্রেন্ডস, দেখো আমরা রাতে ডিনার করব, আর আমাদের ডিনারটা কি হচ্ছে খুবই স্পেশাল। এই দেখো তিন প্যাকেট আনা হয়েছে, দেখে বুঝতে পারছো বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা এখন আমরা রাতে ডিনারে খাবো। আমরা হচ্ছি আজকে রবিবারের স্পেশাল দিন, আমাদের কাছে প্রতি রোববারই স্পেশাল হয়, তো আমরা এটা এখন রাতে ডিনার করব।
দেখি আমাকে দেখো,
আর হ্যাঁ, এটা কিন্তু কি বিরিয়ানি তোমাদের দেখাচ্ছি, চলো দাঁড়াও। এই দেখো, দেখো বন্ধুরা, এটা হচ্ছে আলু বিরিয়ানি। নাও ঢালো, আলু বিরিয়ানি আনা হয়েছে। আর ঘরে যেহেতু আমাদের চিকেন আছে রান্না, এই দেখো ঘরের চিকেন আছে। এটা আমাদের মাথায় বুদ্ধি আসলো, তোমরা অনেকেই করো এটা, যে ঘরের চিকেন থাকলে আলু বিরিয়ানি নিয়ে আসলেই ব্যাস বিরিয়ানি দারুণ জমে যাচ্ছে একদম সবার। রাতের ডিনারটাও বেশ ফাটাফাটি। এখন আমরা আলু বিরিয়ানি আর ঘরের চিকেন দিয়ে ফুল বিরিয়ানি খাবো। আলু বিরিয়ানি হচ্ছে খাওয়া, মাংস এখনো পড়েনি, মাংস সার্ভ করছে আমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই, আমাদের
হ্যাঁ বলো।
আমাদের আমাদের বলছি না, তোমাদের দাদাভাই। দেখো রোববারের স্পেশাল আমাদের আজকে ডিনারটা হচ্ছে আলু বিরিয়ানি নিয়ে এসছে, আর দুপুরের মাংস রান্না আছে।
এবার চিকেনটা তুমি দিয়ে দাও,
দাঁড়া দাঁড়া বাবা, মাংস দিয়ে খাবি। চিকেনটা দাও না, তুমি দাও ওদের। আরে দাও না, দাও।
খেতে থাক খেতে থাক,
দেখো অনেকটা দিয়েছে, অনেকটা, তিনটে প্যাকেট আমাদের চারজনের বেশ ভালোভাবে হয়ে যাবে।
হয় আরো বেশি।
এমনই দুঃখের বিষয়, কালকে সোমবার, রাখতে পারবো না, খেয়ে নিতেই হবে।
বিরিয়ানি কেউ রাখে?
নাও নাও নাও, তুমি মাংস টাংস তো রাখতে পারবো তো পারতাম না খেলে।
বাবা তুই তো আলু এমনি বেশি খাসনি,
লেগ পিসগুলো ওদের দাও।
ঠিক আছে? দিদিকে এমনি কিন্তু হাফ দিয়েছি,
সার্ভ করছে দেখো, খুব ভালো সার্ভ করে,
তুই তো অতটা আলু খাস না।
ভালোই দিতে পারে। নাও দাও দাও মাংসটা দাও, মাংসটা দাও।
আমি কিন্তু আমি বেশি খাবো, তোমাদের কম দেবো।
ঠিক আছে, তুমি একটু বেশি বেশি খেও, আমাদের একটু কম কমই দিও।
এই যে
দাও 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 দাও।
এই যে
দারুণ লেগ পিস, দুজনের জন্য দুটো লেগ পিস দুপুরে রাখা হয়েছিল। হ্যাঁ দারুণ। দুপুরে লেগ পিস দুটো ওদের দুজনে আনা হয়েছিল, বেশি করে অন্য বড় মাংস আনা হয়েছিল, তো লেগ পিসটা ওদেরকে রেখে দিয়েছি রাত্রে খাওয়ার জন্য।
আমার ওই ওই ঝোল দিয়ে খাবি না এই ঝোল দেবো?
তেলটা দিতে পারলাম না,
এখন যেহেতু বিরিয়ানি দিয়ে খাবে তার জন্য ওদের দিচ্ছি এটা।
না, শুধু তেল দিলে পেট খারাপ হবে,
আমাকেও ছাড়ো।
মামন কেমন লাগছে খেতে?
সেই লাগছে
সেই লাগছে।
সেই লাগছে। কিরকম?
এত এত।
Thank you বলেছিস বাবাকে?
Thank you বাবা, thank you বাবা, হেভি লাগছে, হেভি। বাবা তুমি কোথায়?
তুমি বলো কিছু।
আমি আর কি বলবো,
আমিও বলছি thank you আমাদের রোববারের ডিনারটা স্পেশাল করার জন্য। আজকে আমাদের রোববারের ডিনারটা বলে স্পেশাল হয়েছে।
স্পেশাল।